হাতে কামড় মারলে বান দিতে পারবেন, পারবেন না?
পারবো।
হাতে কামড় মারলে গিরা উপরে বান দিবেন, বেয়াদবি মাফ করবেন। পায়ে কামড় মারে নানের উপরে বান দিবেন। খারাপ কিছু বললাম আপনাদের?
না।
কথা বলেন। এরকম বিষাক্ত সাপ মানুষে কি হাতের পায়ে কামড় মারে? কথা বলেন না কেন?
না।
ঘুমন্ত অবস্থায় মানুষের বুকে পিঠে কপালে কামড় মারতে পারে না?
পারে।
তার কোনো জায়গা নাই? কথা বলে না। সাপে কামড় মারলেই বান দেওয়ার কোনো জায়গা নাই। যদি বুকে পিঠে কপালে মারে বান দেওয়ার জায়গা নাই। যদি বেয়াদবি মাফ করি, সাপে যদি কামড়ে মারে কামড়, তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে চেষ্টা করিস। তাহলে এই জামানায় বায়দা ভালো না। এখন আসে হাসপাতাল নাই, কারণ যুগ বদলে গেছে, এখন ডিজিটাল বাংলাদেশ। সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবি, রক্ত পরীক্ষা করে ইংলিশ দেবে, বিষ ভালো হয়ে যাবে। না খারাপ কিছু বললাম আপনাদের?
না।
এই যে সাপটাকে দেখান যায় না, রাগ বেশি, এটার দাম কম কিন্তু বিষ বেশি। এটা কি সাপ বলেন আপনারা?
King cobra.
আর যদি না পারিস তা কথা আপনাদের আমি বলে দেই, কোনো ওঝা কোনো কবিরাজ আপনাদের বলবে না। সাপটাকে দেখান যায় না? হাতের বানটা রাখলো কে? হাতের বান রাখলে সাপে রাগ করে, হাতের বানটা কেউ রাখিস না।
হাত এরকম।
এটার কি বিষ নাই?
আছে, আছে।
শব্দ দেখছেন? রাখ, ক্ষতি করিস না তুই আমার, ভিতরে যা।
হ্যাঁ।
কথা কয় না কেন? দেখান কি যায় না? মাথায় কি ফুল নাই?
আছে, আছে।
এটা কি সাপ? এটা তো বাচ্চা। কিছুক্ষণ আগে যেটা ধরে লিয়ে আইছি গ্রাম থেকে, এরকম সাপ আপনারা জীবনেও দেখেন নাই। এটার কয় টাকা দাম আছে? সাপের দাম নাই, সাপের বিষের দাম।
বিষের দাম।
বিষ যে তখনই হবে, দামও তখনই হবে। সাপের 2 টাকার দাম নাই। পারলে গুগলে সার্চ দিয়ে দেখেন, এখন বিষের বহুত দাম। এই বিষ দিয়ে বিভিন্ন রোগের কাজ করে।
কাজ করে।
আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ খান না? কথা বলেন না কেন? যারা সায়েন্সের ছাত্র তারা আমার কথা বুঝবে। এই বিষ দিয়ে বিভিন্ন রোগের কাজ করে। কথা বলেন।
ঠিক।
আটা দিয়ে গুলিয়ে দিলে বড়ি হয়ে যায় গা?
না।
কথা বলেন না কেন?
আয়।
সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাস, কারণ হাসপাতালে এখন ভ্যাকসিন আছে। কথা বলেন, বর্তমান শহরে সব আছে। আর যদি না পারিস, একটা কথা আপনাদের বলে দেই, আপনারা তো জ্ঞানী লোক, কথা বলেন না কেন?
হ্যাঁ।
আগের মতন দিন আর নাই, দিন জামানা বদলে গেছে। একটা কথা আপনাদের আমি বলে দেই, আপনারা তো জানেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কথা বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম সাপ আর বেজি থেকে মারামারি করে না?
করে।
করে।
কথা বলেন। আমরা ফোনে দেখি, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, টিকটকে দেখি, দেখি না? অল টাইমই দেখি।
হ্যাঁ।
যে যে কাজ করে সে কাজের মর্ম তার থেকে ভালো কেউ বোঝে না।
বুঝে না।
কথা বলেন।
ঠিক।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবি, তাহলে রুগী বাঁচাতে পারবি। আর এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা একটা কাজ করবেন, বলি দিলে কেউ রাগ করবেন?
না।
হ্যাঁ?
না বল।
আপনারা জ্ঞানী লোক, এরকম সাপ আর বেজিতে কিন্তু মারামারি করে।
করে।
আচ্ছা, আমরা সব সময় জানি সাপ আর বেজিতে মারামারি করে, করে না?
করে।
সাপে যখন বেজিরে কামড় মারে, বেজি কি কখনো ডাক্তার ওঝা বৈদ্যের কাছে যায়?
না।
কারণ বেজিতে একটা গাছ চেনে, চেনে না?
চেনে।
কথা কয় না কেন?
চিনে।
এই এখানের মধ্যে নাম করলে সবাই চিনবে। গাছটা চিনার মতন এলাকায় আছে, কিন্তু চিনার মতন লোক নাই।
লোক নাই।
কথা বলেন।
ঠিক।
নাম বলে দিলে কেউ রাগ করবেন?
না।
কথা বলেন না। ক্লাস 3-র বইতে লেখা আছে পরশমণি গাছ, কেউ চিনলেন?
পরশমণি। নাম শুনছেন মনে চিনেন না, আমি বলে দিই বাবার, এই যেমন মানুষের চোখে লজ্জা নাই, কিন্তু গাছের চোখে লজ্জা আছে।
লজ্জা আছে, ঠিক আছে।
লজ্জাবতী গাছটা কি নাই?
আছে।
আছে।
কথা বলে না। অনেক জায়গায় উজার কাছে, বাইদ্যার কাছে, হাসপাতালে নিতে অনেক রোগী রাস্তাঘাটে মারা যায়। কথা বলেন, যায় না? এটা কথা আপনাদের বলে দিয়ে এটা রাগ বেশি বন্ধ করে দিই।
আচ্ছা, এটা বন্ধ করেন, বন্ধ করেন, অন্যটা দেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ আরেকটা আছে, এটার দেখা, এটার বাচ্চা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন।
কথা বলেন না কেন?
বড়ি।
কামড় মারবেন, আপনাদের কোনো ভয় নাই। এসবটা রাগ বেশি ধরে লিয়ে আসতো কিছুক্ষণ আগে, তার জন্য ডুমুর দিক লাভে ডিম গলিয়ে দিল।
ক্লোজ।
লজ্জাবতীর না গাছের নাম কি নাই? কথা বলেন না কেন?
আছে।
লজ্জাবতী কি কাজের ন কাজের?
কাজের।
এটা যারা আমাদের মতন পুরুষ লোক তারা জানে এগুলোর কাজ, কারণ যে যে কাজ করে সে কাজের মর্ম সে সেই বোঝে। লজ্জাবতী গাছটা টান মেরে তুলাই নে, যদি শরীরে রাখতে পারিস, এরকম সাপ পোকা তোর মাইনে চলবে, ক্ষতি করতে পারবে না। কথা বলেন।
ঠিক।
গাছের টান মেরে তুলে নে, সুস্থ শরীরে আমাদের মতন ব্যবহার করবি, আলগা বান বাতাস লাগবে না, আমাদের মতো রনে বনে পড়ে থাকবি, সাপ পোকার নজর লাগবে না। কথা বলেন।
ঠিক।
আমরা যে রনে বনে পড়ে থাকি, কিছু বুঝি কিছু জানি বলে আমরা পড়ে থাকি। কথা বলেন। আর যদি পারিস একটা কথা আপনাদের আমি বলে দেই, কোনো উজাবাইদা বলবে না। সাদা লজ্জাবতী গাছের টান মারে শিকড় কি নাই? যদি পারিস, এলাকায় কিন্তু অতটা গাছ নাই, এইসব গাছ থেকে পাহাড়ি অঞ্চলে গাছ।
আছে।
কথা বলেন। আপনারা কামরূপ কামিকের নাম শুনেন নাই?
শুনছে।
আমাদের 14 পুরুষ আগে ওইদিকে এলাকায় থাকতো। কথা বলেন।
ঠিক।
ওখান থেকে গাছটা টান মারে তুলে না, আমাদের কিছু কিছু উস্তাদ আছে, বড় বড় উস্তাদ, আমার থেকেও বড় বড় উস্তাদ সাপুরিয়া বাংলাদেশে এখনো আছে বর্তমান, নাই?
আছে।
তারা গাছগুনা নিয়ে আসে, আমরা তাদের কাছ থেকে নিয়ে আসি।
রেখে দেন।
লজ্জাপতি গাছের টান মারে শিকড়টা তুলে নে যদি রাখতে পারিস, এরকম সাপ সত্যি মানুষ সত্যি তোর বাধ্য হবে। এই যে সাপ যে আপনাদের দেখালাম এতগুলো যাবে জ্বালাতনা করলো, সাপ কি মানুষের শত্রু না বন্ধু?